হ্যাঁ, পূজা শেষ, দেখতে পাচ্ছেন ভক্তরা পুষ্পাঞ্জলি জ্ঞাপন করেছেন এবং হাসি উজ্জ্বলভাবে শীতলা মায়ের পূজা শেষ করলেন। সবার মুখে হাসি। তবে আশীর্বাদ করি মায়ের কাছে, মা আমাদেরকে আশীর্বাদ করুক, যাদের বিয়ে শাদী হয় নাই তাদের জন্য আগামী বছরের মধ্যে বিয়ে শাদী হয়ে যায়। ঠিক আছে, বিয়ে হয়ে যায় না আছে বিয়াতি অনেকেই বিয়ের উপযুক্ত, যারা এই যে এই পরিস্থিতিতে বিয়ের উপযুক্ত, অনেক বিয়ে শাদী করতে পারে নাই, তবে আশা বিশ্বাস বিয়ে হয়ে যাবে। এই সাধু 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 সাধু, এই যে একজন বিয়ের উপযুক্ত বয়স হয়েছে, হ্যাঁ আমরা বিয়ে শাদী দিব, মানে ভগবানের কাছে প্রার্থনা, বিয়ে শাদী দিয়ে দিব, সমস্যা নাই। এই যে প্রচুর ভক্তবিন্দু অনেকেই আছে এখনো মানে দাঁত উঠে নাই, বিয়ে শাদী করে নাই, বয়স্ক ভাতা পায় কিন্তু বিয়ে শাদী করে নাই। এই জ্বালা জ্বালার মধ্যে আমরা আছি। হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন প্রচুর ভক্তবিন্দু আমাদের হাজীগঞ্জ থানা নাসিরকোট চারিণী গ্রাম সূর্যমণি বাড়ির আশেপাশে আমরা যারা একত্রিত বসবাস করি, একই সুতোয় গাঁথা সনাতন ধর্মের অবলম্বী, আমরা সবাই শীতলা মায়ের পূজা করতেছি। পূজা শেষ, এখন প্রসাদ বিতরণ অনুষ্ঠান, একটু পরেই সবাই চলে যাবে। দেখতে পাচ্ছেন ফল, ফ্রুট, পাঁচ প্রকার ফল এবং ফুল ফল দিয়ে মাকে অর্পণ করা হয়। এই যে এই যে আমাদের পুরোহিত ঠাকুর সঞ্জয়কর্তা কচুয়া নোয়াদ্দা গ্রাম, উনি আমাদের প্রাণপ্রিয় একজন গোসাই। ঠিক আছে, এই যে এই ছেলের হাসি আছে মুখে, প্রচুর হাসে, মনে হয় যেন তার হাসি লেগেই আছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। বিজয়।